এই একটা ভিডিও করছি, এটা হচ্ছে পাখির প্যান্ডেল। দেখো দুদিকে শুধু পাখির প্যান্ডেল, ঠিক আছে, পাখি আছে এর মধ্যে সব জ্যান্ত। আর এই যে দেখো শুধু পাখির প্যান্ডেল করেছে, সব পাখি আছে এর মধ্যে। হ্যাঁ, এখন পাখিগুলোকে মনে হয় ঢুকিয়েছে দিয়েছে। এটা প্রতি বছরই দুর্দান্ত করে, দুর্দান্ত যাকে বলা হয়, পাখির প্যান্ডেল। ওইদিকে রাজহাঁস আছে, ওই যে ঢুকছি বাবুই পাখির বাসা, ওই যে ডাকছে পাখি, আওয়াজ পাচ্ছ কিনা জানি না, ওইটা পাখির বাসা করেছে। যে পায়রা রেখেছে, এর মধ্যে পায়রা আছে এখন, পাখিগুলো নেই। আর এই যে মা, মাকে দেখো, দেখেছো মাকে? এবারে যেন সবকিছু খোলা খোলা করেছে না? হুম, বলো পুরো এই যে ম্যাকাও ডাকছে ওই পাশে, রাখা আছে, রোদের মধ্যে কষ্ট পাবে না। ও বাড়িতে রাখা আছে, তোমরা দেখতে দেবে। এই যে সাইডে শুধু পায়রাগুলোকে রেখেছে, পায়রাগুলো কষ্ট হবে না বলে। তো বন্ধুরা কেমন হলো ঠাকুরটা জানিও অবশ্যই। এটা আমাদের খুব একটা বড় পুজো হয় এখানে। আবার নেক্সট ভিডিওতে আসছি। উট পাখি দেখেছো?